Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো এখন এই দেখো আমার স্নান হয়ে গেছে, আর তো ভিডিও করার জন্য একটু রেডি হয়েছিলাম। আর এখন আবার ব্রেকফাস্ট করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন বাজে বেলা দশটা। তো দেখো গরম গরম চা আর টোস্ট নিয়ে বসে পড়েছি। এখন এটা দিয়েই আমার আজকের সকালের ব্রেকফাস্ট হবে। তো এই যে, আর স্নানও হয়ে গেছে। এই দেখো শ্যাম্পু করেছি, চুল ভেজা আছে দেখে বুঝতেই পারছো। তো ভাবছি আগে চাটা খেয়ে নিই, স্নান করেই বসে পড়েছি চা খেতে। আর নন্দিনীও উঠে গেছে। আর এই যে নন্দিনীর জন্য একটা ডিম ভাজা করেছি আর ম্যাগি করেছি। তো নন্দিনী এখন একটু দেরি করেই ওঠে। তো এই যে দেখো ম্যাগি আর ডিম নন্দিনীও খেতে বসে গেছে। তারপরে এখন খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা এই দেখো চলে গেছি ছাদে। তো আজকে বেশি একটা রোদ হয়নি ছাদে, তো ও ছাদে বসে খেলছিল আর আমি বসে বসে রোদ্দুরে, মানে বেশ ভালোই লাগে রোদ্রে শীতকালে। তো এই যে দেখো নন্দিনী খেলা করছে। কি আর করব, নন্দিনীর বাবা তো আজকে আর বাড়িতে নেই, তো রান্না একটু মানে দেরিতে করব, আর বেশি কিছু রান্না তো করব না। তো এই যে দেখো চুলটা আমার শুকিয়ে গেছে, রোদ্রে বসে আছি। আর আজকে কিন্তু খুব কড়া রোদ্দুর না, মাঝে মাঝে রোদ আসছে আবার যাচ্ছে। ওয়েদারটা কেমন যেন আজকে, জামা কাপড়ও ভালো শুকায়নি। আর নন্দিনী তো এখনও স্নান করেনি, তো আমার রান্না মানে হবে, তারপরে স্নান করাবো। তো এই যে দুপুরে চলে এলাম, নন্দিনীর ফেভারিট মেনু কুমড়ো আলু দিয়ে ঝোল করলে ও ভালো খায়। তো আজকে রান্না করব রুই মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল। তো তার জন্য এই যে দেখো নিয়েছি রুই মাছ আর একটুখানি মাছের ডিম ছিল। তো এবার রান্নাটা শুরু করব, ঠিক আছে। তো এই যে দেখো মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই দেখো মাছগুলো একদম ডুবো তেলে সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। তো এই যে, আর এদিকে কেটেছি উচ্ছে, তো এখন উচ্ছে ভাজা করব। আর এই যে দেখো মাছটা এদিকে ভাজা হচ্ছে, একদম লাল লাল করেই ভেজে নেব। তারপরে তো এই যে উচ্ছেতে আবার লবণ হলুদ মাখিয়ে নিলাম।
তো দেখো তারপরে এই যে আলু কুমড়োর ঝোলটার মধ্যে মাছগুলোও দিয়ে দিয়েছি, এখনও ফোড়ন দেওয়া হয়নি। তো এবার ফোড়নটা দিতে হবে, তার জন্য দেখো এই যে ঝোলটা তুলে নিলাম। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। তো কার কার ভালো লাগে আলু কুমড়ো দিয়ে মাছের ঝোল? নন্দিনী, নন্দিনীর বাবার তো ভীষণ ভালো লাগে। এখন এই বাড়িতে খেতে খেতে আমারও বেশ ভালোই লাগে, আগে তো খেতাম না। তো এই যে দেখো ফোড়নটা দিয়ে দিয়েছি, তেজপাতা, জিরে আর ভাজা জিরে তো আগে রেখে দিয়েছিলাম, ওটা দিয়েই রান্না করি, সেটা তো তোমরা জানোই। তো এই যে দেখো ফাইনালি লুকটা দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয় খেতে এইভাবে রান্না করলে। তো হয়ে গেল দুপুরের লাঞ্চ মেনু। তো তারপরে দেখো আবার চলে গেলাম, খাওয়া হয়ে গেছে, নন্দিনী স্নান করিয়েছি, আবার চলে গেছি ছাদে। এই যে নন্দিনী দেখো সাইকেলটা নিয়ে কি করছে। তো রোদ এখন বাজে কটা, তিনটে বেজে গেছে, হালকা হালকা রোদ আছে একদম। আর একবারে ভাবছি নেমে আসবো, মানে ছাদের থেকে জামা কাপড় সব তুলে রেখে তারপরে এসে শুয়ে পড়ব। তো আজকে ছিল প্রচুর জামা কাপড় ছাদে, মানে পুরো আমাদের ছাদটা ভর্তি।
আজ অনেক জামা কাপড় ধোয়া হয়েছে।
তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।